তো অবশেষে বের হয়ে গেছে জয় জগন্নাথ। একটু জুম করে দেখার চেষ্টা করতেছি, এই যে বের হয়ে গেছে, কিন্তু সামনে পিছে অনেকগুলা গাড়ি, এর কারণে গেম জাম হচ্ছে। তো গেম জাম হচ্ছে এদের জন্য, এরা বোকাচোদার মতো গাড়ি ঢুকাচ্ছে। একটু অপেক্ষা করলে হয়তো এই গেম জামটা আর আপনাদেরকে দেখাইতে হইতো না, কিন্তু কি আর বলবো, ওইদিকেই আছে এখনো। এদিকে আসলে হয়তো দেখতে পারবেন অনেক লোক। এইদিকে দেখুন অনেক লোক, আর আমাদেরকে লাগছে ভোগ। উঠে যে গেল ফেল লিখনটা।
ঢুকা ঢুকা গেলা দেখে না কি এরা দেখে না, আর ওই দিকটা ঢুকান ভ্যানটা।
গাড়ি চালালে মনে হয় মুই মানে
দেখা দেখা সামনে একটা জ্যাম।
মানে গাড়ি
এই রথটা কি এই জায়গাতে নিয়ে যাবে নাকি?
না রে, এটা যাবে বরচুনা।
বলছি না,
হরিপুর, এটা তো হরিপুরটা বরচুনা, ওটা মুকুনি, এটা বরচুনা যাবে। আর এটা হরিপুর বুঝছেন, আবার একটা হরিপুর। দড়ি।
দড়ি কই রে ভাই, দড়ি কই, দড়ি
দড়ি কেবল লাগাতে ভালো আস্তে আস্তে এই যে দড়ি আইতেছে নয়া দড়ি, নয়া দড়ি।
ছোট দড়ি রে, দড়ি নাই দিতে তো গড় গড় করে এসেছে রথ।